তো বিএনপিরকে এটা খেয়াল করতে হবে যে বাংলাদেশ ইতিহাসে প্রত্যেকটা বড় বড়ো বাঁকবদলের বেনিফিশিয়ারি বিএনপি পঁচাত্তরের বেনিফিশিয়ারি কারা বিএনপি কারণ পঁচাত্তরের পরে এই দল গঠিত হয়েছে পঁচাত্তর না ঘটলে তো বিএনপি আসতো না প্রেক্ষাপটই তৈরি হতো না নব্বইয়ের গণভুত্থানের বেনিফিশিয়ারি কারা বিএনপি তারপর তারা তিন জোটের রূপরেখাকে কীভাবে দুমরে মুচড়ে এটাকে নর্দমায় ফেলে দিয়েছে আপনারা সবই জানেন ছিয়ানব্বই ছিয়ানব্বই নয় এর আগেও উপনির্বাচনের মধ্য দিয়ে তারা বুঝিয়ে দিয়েছে তারা কী করতে যাচ্ছে মাগুরার যে উপনির্বাচন হয়েছে ওই উপনির্বাচন যেভাবে তারা কারচুপি করেছে এর মধ্য দিয়ে তারা বুঝা বুঝিয়ে দিয়েছে তারা কি করতে চায় এবং ছিয়ানব্বই সালে বাংলাদেশি ইলেকটোরাল সিস্টেমকে নব্বই পরবর্তী সময়ে প্রথমবার আসলে কলঙ্কিত করেছে বিএনপি এবং এরপরে এই যে চব্বিশের গণভ্যুথনে পরে হাউ ই যে তারা একদিনের মধ্যে সমাবেশ করে বলেছে তিন মাসের মধ্যে নির্বাচন দেন এই এই হচ্ছে বিএনপি এবং তারা এখনও পর্যন্ত এই সংস্কার প্রক্রিয়ায় মুখে মুখে তারা বলে আমরা সংস্কারের জনক কিন্তু এই পুরো সংস্কার প্রক্রিয়ায় একেবারে বলবো যে মানে এটাকে রুদ্ধ করে রেখেছে এটার পথটা বিএনপি এবং তারা নোট অফ ডিসেন্টের নামে যে জিনিসটা আনার চেষ্টা করছে অদ্ভুত জিনিস তারা বলতে চায় যে তারা জনগণের চেয়েও বড় আওয়ামী লীগ ছিল করোনার চেয়ে শক্তিশালী আর বিএনপি হচ্ছে জনগণের চেয়ে বড় নিজেকে মনে করে কারণ আদারওয়াইজ আপনি কী কারণে কিভাবে মানে জনগণ একটা রায় দিয়ে দেওয়ার পরে সালাউদ্দিন ভাই বলে এসছেন কমিশনে এক কথা বাইরে এসে বলতেছেন আরেক কথা কমিশনে তিনি বলেছেন যে জনগণের রায় সার্বভৌম এখন তিনি আবার বলছেন তার দলের লোকেরা বলছে কিসের গণভোট আপনারা আমির খসরু সাহেবের কথা শুনেছেন কিসের গণভোট গণভোট কিছু নাই হ্যাঁ ইলেকশনের দিন হলে হইতে পারে এইভাবে মানে এটা হওয়া না হওয়া যেন সমান আর ওনারা এখন বলছেন যে আমরা নোট অফ ডিসেন্টের ব্যাপারে আমাদের যে সিদ্ধান্ত সেই অনুযায়ী আমরা করব এটা হচ্ছে পরিষ্কারভাবে তারা কমিশনকে প্রতারণার কাটগায় দাঁড় করিয়েছে আসলে তারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করতে চাচ্ছে আমরা বিএনপিকে বলবো যে এই পথ থেকে আপনারা সরে আসেন কারণ এই পথ বাংলাদেশের জনগণ কিন্তু বরদাস্ত করবে না তারা একদিনের মধ্যে না ভোটের ক্যাম্পেইন শুরু করে আবার থামিয়ে দিয়েছে এই কারণেই তারা বুঝতে পেরেছে যে হাওয়া খারাপ কারণ নো না আমি চ্যালেঞ্জ করেছিলাম আমাদের দলের পক্ষ থেকে চ্যালেঞ্জ করা হয়েছিল যে আপনারা না ভোটের ক্যাম্পেইন করেন তারপরে দেখেন বিপুল ভোটে কিভাবে নিজেদের আপনাদের নিজেদের দলের নেতাকর্মীরা পর্যন্ত হ্যাঁ ভোট দেবে আপনারা আটকাতে পারবেন না তো তাদের সম্বিত ফিরেছে এবং তারা না ভোট থেকে সরে এসেছে বলে মনে হচ্ছে কিন্তু কথাটা হচ্ছে এই যে গণ একটা নতুন সংবিধান আমরা করতে চাইলাম এটা বিএনপির কারণে করা গেল না এটার সবচেয়ে সাফারার কিন্তু বিএনপি হবে অদূর ভবিষ্যতে কারণ হচ্ছে তারা আজ মনে করছে যে তাদের এক পা ক্ষমতায় পার্লামেন্টে তারা চলে গেছে এই যে সংকটটা থেকে গেল গোজামিলগুলো দিয়ে দিয়ে জোড়াতালিগুলো দিয়ে দিয়ে সামনে আগানো হচ্ছে সামনে আবারও জেনজি গেছে জেনজির পরের প্রজন্ম আরও একটা ওয়েভ আসবে আসবেই এবং সেই ওয়েভ যারা আজকে এই সংস্কার প্রক্রিয়ায় বাধা প্রদান করেছে যারা দেয়ালের লিখনগুলো মুছে দিয়েছে তাদের বিরুদ্ধে জনগণের ক্ষোভ আবারও দেখা যাবে ফলে সেই সময়ে আপনারা যদি সেটা না চান এখনও সময় আছে জুলাই সনদের আইনি ভিত্তি সাংবিধানিক ভিত্তির ব্যাপারে কোনো ধরনের করবেন না গণভোট বাধ্যতামূলক দুটো কথা বলে শেষ করি এটা আমাদের দলের পক্ষ থেকে বলা হয়েছে যে গণভোট মানে ওই যে যেটা বলে আদেশ এই আদেশ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এটা সাহেবকেও বুঝতে হবে যে আপনি থাকতে যদি চুপ্পু এই আদেশ দেন তাহলে এইটা তো আপনার তো থাকার কোনো অর্থ হয় না আপনি হচ্ছেন এখন প্রধান নির্বাহী আপনি প্রধান নির্বাহী থাকা অবস্থায় ওই পতিত রেজিমের অংশ যে এখনো এটা এটাকে আমরা বলবো যে আমাদের গণভুত্থানের মধ্যে এখনও যে এক ছটাক দাগ রেগ রয়েছে ওই চুপ্পু সে যদি এটার এই গণভুত্থানে আদেশ দেয় তাহলে তো এই সরকার বলতে কিছু থাকে না এবং যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে আমরা বুঝলাম না আমরা সরকারকে সরকারে যেটা বোঝার কথা আমরা সেটা সরকারকে বলতেছি যে আপনারা গণভুত্থানের ম্যান্ডেট আছে আপনাদের আপনারা দেবেন এই আদেশ সরকারের ভেতরে কিছু উপদেষ্টা আছে কিছু ফ্রিঞ্জ এলিমেন্টস আছে তারা প্রধান উপদেষ্টার কানভারি করছেন তারা প্রধান উপদেষ্টাকে বিভ্রান্ত করছেন যে এই এটা আমাদের দেয়া দরকার নেই প্রেসিডেন্ট দেবেন এটা তো একটা অদ্ভুত ব্যাপার সরকার একটা গণভুত্থানের পরে গঠিত হওয়া সরকার নিজের কর্তৃত্ব বোঝে না নিজের ম্যান্ডেট বোঝে না নিজের ভালো পাগলেও বোঝে কিন্তু এই সরকার নিজের ভালো বুঝে না বা এই সরকার নিজের কর্তৃত্বটা বুঝতে পারে না অদ্ভুত একটা জিনিস কিন্তু এই গাধা পেয়েছি এই গাধা দিয়েই ঘোড়ার কাজ করতে হচ্ছে কিছু করার নাই মানে আমাদেরকে ছুটতে হবে অনেক দূর কিন্তু আপনার সাথে আছে এক এমন এক দুর্বল জিনিস যে নিজের ভালো নিজে বুঝে না কিন্তু আমাদেরকে বারবার বলতে হচ্ছে যে আপনাকেই আসলে এই গণভ্যুত্থানের ম্যান্ডেটের জায়গা থেকে আদেশটা দিতে হবে এবং দ্বিতীয় কথা গণভোট বাধ্যতামূলক এটা আমরা সংবাদ সম্মেলন করে বলেছি গতকালকেও গণভোটের রায় উল্টে দে যারা দেবে তারা বিরুদ্ধ শক্তি এবং তাদেরকে বাংলাদেশের জনগণ প্রতিহত করবে আপনি যদি এককভাবে কোনো দল যদি তিনশো আসনেও যেতে গণভোটের ম্যান্ডেট আপনারা পাল্টে দিতে পারেন না ফলে যারা এইভাবে চিন্তা করছেন তারা এখনও গণ গণভুত্থানের পরবর্তী রাজনীতিটা বুঝতে পারছেন না অতি দ্রুত যদি আপনারা হুঁশে আসেন তাহলে বাংলাদেশের জন্য ভালো এবং এই যে ব্যর্থতার খতিয়ান আমাদেরকে বলতে হচ্ছে এই আলোচনা করার উদ্দেশ্যই হচ্ছে যেন আমাদেরকে এই ধরনের আলোচনা আর না করতে হয় আমরা এই ধরনের আলোচনা করতে চাই না আমরা বাংলাদেশকে সুন্দরভাবে এগিয়ে নিতে চাই কিন্তু এই আলোচনাগুলো আমাদেরকে করতে হচ্ছে কারণ ইতিহাসের এই নোক্তাগুলো আমাদেরকে দিতে হবে